ঢাকায় সিটি নির্বাচনে ভোটার উপস্থিতি কমের পেছনে রাজনৈতিক দলের দায় দেখছেন প্রধান নির্বাচন কমিশনার k m nurul huda. অন্যদিকে নির্বাচন কমিশনার মাহবুব তালুকদার মনে করেন, bnp সহ কয়েকটি দল না আসায় নির্বাচন অংশগ্রহণমূলক হয়নি।
রাজধানীর উত্তরায় আইইএস স্কুল অ্যান্ড কলেজে সকাল 10টার দিকে ভোট দেন প্রধান নির্বাচন কমিশনার k m nurul huda. এ সময় তিনি দাবি করেন, ভোটার উপস্থিতি কম হওয়ার দায় নির্বাচন কমিশনের নয়।
আমরা তো পরিবেশ সৃষ্টি করে দেই, ভোটার তো বাড়ি বেড়ে গিয়ে আমরা আনতে পারবো না। সেটা তো রাজনৈতিক দল বলতে যারা প্রার্থী তাদের দায়িত্ব, আসবে কারা সে দায়িত্ব তাদের। আমরা বলতে পারি যে নির্বাচন পরিবেশ সুষ্ঠু আছে, সবাই নিরাপদে ভোট দিয়ে ভোট দিতে পারবেন, সেই পরিবেশ সৃষ্টি করার প্রেক্ষাপট তৈরি করতে পারি শুধু।
ইস্পাহানি বালিকা উচ্চ বিদ্যালয় ও কলেজের পাশে কেন্দ্র পরিদর্শন করি এবং নিজেরও ভোট প্রদান করি।
ভোটারদের উপস্থিতি কম থাকার পেছনে নির্বাচন অংশগ্রহণমূলক না হওয়াকে দায়ী মনে করছেন নির্বাচন কমিশনার মাহবুব তালুকদার। বিভিন্ন কেন্দ্রে পর্যবেক্ষণ শেষে দুপুরে তিনি সাংবাদিকদের বলেন, বিভিন্ন দল অংশগ্রহণ না করায় অংশগ্রহণমূলক নির্বাচন হয়নি।
পরিদর্শনের একটি ছক আমি এই সঙ্গে আমি দিচ্ছি, আমি পড়ছি। প্রধান বিরোধী দলগুলো এতে অংশগ্রহণ না করায় এটি অংশগ্রহণমূলক নির্বাচন নয়। নির্বাচন অংশগ্রহণমূলক না হলে তাতে ভোটারদের ভোট কেন্দ্রে যেতে উৎসাহ দেখা যায় না।
তবে ঢাকায় সিটি নির্বাচন সহ অন্য স্থানীয় সরকারের নির্বাচনগুলো সুষ্ঠু ও শান্তিপূর্ণ হয়েছে বলেন নির্বাচন কমিশন সচিব।
উপনির্বাচন এবং মেয়াদ আছে বছর খানেক এবং কোনো প্রতিদ্বন্দ্বী প্রার্থীও তেমন নেই, স্বাভাবিকভাবে ভোটারদের হয়তো আগ্রহ একটু কম থাকতে পারে। আমরা আশা করতেছি এটা প্রায় 50%-এর মতো ভোট কাস্টিং হতে পারে সব মিলিয়ে।
উত্তর ঢাকার ৫৪ ওয়ার্ডে উপনির্বাচন এবং দক্ষিণ সিটিতে সম্প্রসারিত ১৮ ওয়ার্ডে কাউন্সিলর পদে এবারের ভোট হয়েছে।
পালনের জন্য উৎসবমুখর পরিবেশে সারা বাংলাদেশে আমরা আইডি কার্ড নেই, সুতরাং তারা যখন দেশে আসে তাদের এই বিভিন্ন
Farzana Akter, Independent News, Dhaka.